Subscribe to my YouTube channel.
Hello বন্ধুরা, সুন্দর একটা জিনিস বানাইছি। এটা থেকে মানুষকে আসলে ভয় দেখানোর জন্য বানাইছি। যখন ফার্স্ট আমাকে দিছিল আমি খুবই ভয় পাইছিলাম। তো আমরা এটা নিয়ে আজকে গবেষণা করব, দেখবো কে কে ভয় পায়। তাহলে চলেন শুরু করা যাক। দিব, দেখি কি অবস্থা। চলো তুষার, একটু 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 শুনে যাও, শুনে যাও। তোমার জন্য গিফট আছে, তুষারের জন্য একটা গিফট আছে। হ্যাঁ ধরো, আস্তে আস্তে রিল্যাক্সে খুলো। এটা তোমার জন্য গিফট। রাখো না, দাও, রিল্যাক্সে খুলো, দাও দাও, খুলো, আস্তে ধীরে সুস্থে খুলো, মনোযোগ দিয়া।
लेकिन एक सेकंड।
এরকম আমরা আরো অনেকের সাথে করবো, দেখবো কে কে এরকম ভয় পায়।
ঠিক আছে।
এটা আস্তে আস্তে রিল্যাক্সে খুলবে। আর দেন খুলেন।
এক সাইড এক সাইড তৈরি করেন আপনি।
লাগবে না বেশি কথা।
খুলি সাবধানে কার দিকে লাভ দিব বলছি এই কলিকে উঠা, এই উঠা খোল।
খোল। লই দাও।
এই অটোওয়ালা চাচা অনেকগুলো ইতিহাস বললো ওনার জীবনের, তারপর ওনার কাছে আমরা এটা দিলাম। দেখেন উনিও আসলে খুবই ভয় পাইছে। বিষয়টা পুরোপুরি উঠানো যায় না, মাউথে সমস্যা ছিল, মাউথ স্পিকারের সমস্যা ছিল, এই জন্য পুরোপুরি ভয়েসগুলো উঠানো যায় নাই। দেখতে থাকুন।
A few moments later.
বলেন না।
গিফট তোমার জন্য, তুমি যে এত বছর কাজ
না
ধরো না, পার্সোনাল দিদি না, পার্সোনাল ধরো, ধরো না,
ব্যাগের সামনে দেখাতে দিব না কি হইছে?
ধরো না জিনিসটা ধরে তুমি রিল্যাক্স আস্তে
একটা একটা করে পার্সোনাল দিই না, পার্সোনাল কি এরকম করছ?
আর কিচ্ছু তো ধরে দাও না। আর খুলো, আল্লাহ নাম খুলো। একটা একটা আরে কি রে গা গা এইবার রিজেক্ট করো।
ওয়ান
না না লাগে।
কোন আগে।
এই যে দেখতে শুনেন, বেশি কথা বলেন না। আপনি কি এতক্ষণ অটো চালান? কেউ আপনাকে কোনো গিফট দিছে?
না, গিফট দেখবো না,
আজকে আমরা এই গিফটটা দিলাম।
এটা তো খালার দিয়ে।
ধরেন, খুলেন। আচ্ছা, দেন না, খুলেন না।
না, খুলতে না।
আচ্ছা, এটা খুলেন।
হ্যাঁ।
এটা ছাড়েন না, থোন না, এটা থোন। থোন না, আরে থোন না মিয়া, আমরা গিফট দিচ্ছি, ধরেন এটা খুলেন। এটা খোলেন, খোলেন, ধরেন। ধরেন না, ধরেন না, আমরা খুলেন। আস্তে আস্তে খুলেন, আস্তে আস্তে খুলেন।
ওই অটোওয়ালা চাচারে দেওয়ার পরে আরও অনেকে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কেউই নিতে যেতেছে না। এই ভাইটাকে দিতে চাইছিলাম, সেও নিচ্ছিল না। তারপর আরও অনেকেরে দিতে চাইছি, তারা নেয় নাই। তারপর সবার শেষে একজন নিছে। পুরো সাথে জুড়ে থাকুন, তাহলে অবশ্যই দেখতে পাবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বলেন যদি ভালো লাগে তাহলে এরকম আরও কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
আরে কি রে, আস্তে ধীরে খুলিয়ে রাখ, কি হায় লাগে লাগে দে।
আস্তে ধীরে খোল। তোরে গিফট দিয়ে রে, তোরে গিফট দিয়ে রে, তোরে গিফট দিছি।
খুলিয়ে রাখ। এই তোর গিফট খুলিয়ে রাখ। আমরা টিকটক করে এতদিন ধরে এলে তো।